এই রঘু, তুই এক কাজ কর, ওখান থেকে শুরু কর, যা।
আত্মা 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 আত্মা।
আরে আত্মা নয়, আত্মা নয়, এই দেখ তোর পা জড়িয়ে গেছে শিকড়ে, দেখ দেখ, ঘাবড়াস না, আমি এক্ষুনি বার করে দিচ্ছি। চল, কোদালটা নে, চল বেরিয়ে যাই, চল যাই, চল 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 চল।
চল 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 চল।
এই বল দে, এদিকে। ধরতে পারে না। না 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 না, এই যে ধরো। এই যে।
আমিও এখান থেকেই এসেছি। কিছু বছর আগেও আমি এই বাচ্চাদের মধ্যে একজন ছিলাম, অনাথ আর একলা। কি হলো সোনা, তোমার লাগলো? তুমি বড় হয়ে গেছো না? আর বড়রা কাঁদে না। আর এই দেখো, এই দেখো, এই পোকাটা। That's like a good girl.
হ্যাঁ বলুন, কার সঙ্গে দেখা করতে চান?
আপনি?
আমার নাম শ্রাবণ। এই বাচ্চাদের দেখাশোনার দায়িত্ব আমার ওপর।
ও, আপনি এখানে কত বছর ধরে কাজ করছেন?
জীবন কেটে গেল এখানে কাজ করতে করতে, কুড়ি পঁচিশ বছর তো পার হয়ে গেল।
তাহলে তো আপনি যামিনীকে চেনেন।
যামিনী এরকম বাচ্চা তো এখানে নেই।
এখন না, ছিল, আজ থেকে পনেরো বছর আগে। কর্মিনীর বসুন্ধরা আর আনন্দ ওকে দত্তক নিয়েছিল।
হ্যাঁ, একজন এইরকম মেয়ে ছিল, কিন্তু আপনি?
আমি সেই মেয়ে, যামিনী।
আরে মা, তুই এত বড় হয়ে গেছিস।